১০ দিন যাবৎ পানিবন্দী কুমিল্লার মুরাদনগরের ৫টি ইউনিয়নের প্রায় ২,০০০ পরিবার। প্রতিদিনই তাদের খাবারের ব্যবস্থা করছেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও পাঁচবারের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বন্যার দশম দিনেও বানভাসী মানুষের মাঝে সকালে শুকনো খাবার আর দুপুর ও রাতে ভারী খাবার বিতরণ করছেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। শিশুদের জন্য নিরাপদ আশ্রয়ের পাশাপাশি পুষ্টিকর খাবারেরও ব্যবস্থা করেছেন তিনি। মুরাদনগরের সদর ইউনিয়ন সহ ২,০০০ পানিবন্দী পরিবারের মাঝে খাবার বিতরণে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার, সদস্য সচিব AFM Tarek Munshi, Muradnagar উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্চন, সদস্য সচিব মোল্লা মজিবুল হক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক ফারুক সরকার মজিব, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মোল্লা, আব্দুর রহিম ভূঁইয়া, আহ্বায়ক কমিটির সদস্য সোহেল আহমেদ বাবু, কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের যুগ্ম আহ্বায়ক কাজী তাহমিনা আক্তার, উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, সদস্য সচিব সৈয়দ হাসান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন ও সদস্য সচিব সুমন মাস্টার। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা তুহিন, যুবদল নেতা মাসুম মুন্সি, হেদায়েত হোসেন, সালাউদ্দিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আজকে তারেক রহমান সাহেবের নির্দেশে দাদার তত্ত্বাবধানে এই ত্রাণ বিতরণ করা হচ্ছে, এই সামগ্রী বিতরণ করা হচ্ছে এই অসহায় মানুষদের মাঝে। ভাই আমার, দাদা অনেক দিন ধরে, আমার জন্মের পর থেকে দেখেছি এই মুরাদনগরের আনাচে কানাচে দাদা আপনাদের সাথে আছে। এই দাদাকে এই খুনি সরকার এই দাদার মাকে তার উনার মৃত্যুবার্ষিকীতে জানাজায় পর্যন্ত আসতে দেয় না। আল্লাহ তাআলা এর বিচার করেছে, বিচার করবে। তারেক রহমান সাহেবের নির্দেশ আপনাদের পাশে থাকার জন্য। শুধু খাদ্য সামগ্রী নয়, যতক্ষণ পর্যন্ত আপনাদের বাসস্থান ঠিক না হবে, যতক্ষণ পর্যন্ত সুস্থভাবে আপনারা বাসায় ফিরে না যাবেন, দাদারও নির্দেশ, দাদা আপনাদের পাশে আছে, আমরা সবাই আপনাদের পাশে আছি।
অতি শীঘ্রই তারেক রহমান দেশে ফিরে আসবেন, দাদা অতি শীঘ্রই ফিরে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের ভয়ের কোনো কারণ নাই, আমরা সবাই আছি। আমরা ম্যাডামের জন্য দোয়া করব, তারেক রহমানের জন্য দোয়া করব, দাদার জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
আপনাদের পাশে বিএনপি জনগণের দল, তারেক রহমানের নির্দেশে এবং আমাদের নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাআল্লাহ। ওনার জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি আসতে পারে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। সবসময় উনি আপনাদের পাশে, জনগণের দল বিএনপি আপনাদের পাশে থাকবে। বন্যার পরবর্তী যে সমস্ত সহযোগিতা আমাদের মুরাদনগর নেতৃবৃন্দ আছে, আমরা বিএনপি যদি ক্ষমতা দেয় ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করবে, এই আশা ব্যক্ত করে নেত্রী সুস্বাস্থ্য কামনা করে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান যেন বীরের বেশে এই দেশে আসতে পারে এবং আপনাদের মাটি ও মানুষের নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি কবে উনি আমাদের মাঝে আসবে। আমরা ওনাকে নিয়ে এই মুরাদনগর আবার উন্নয়নের জোয়ার বয়ে দিব, সেই আশাবাদ ব্যক্ত করে।